হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা sostho sranir pothon setu বইয়ের ইতিহাসের দ্বিতীয় অধ্যায় ধাতুর ব্যবহারের প্রশ্নের উত্তরগুলি করব। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে পরের ভিডিওগুলি আমি আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আছে ঠিক ভুল নির্ণয় করো। প্রথম কোশ্চেন, মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা, এটি ঠিক হবে। দ্বিতীয় কোশ্চেন, ব্রোঞ্জ হলো তামা ও লোহার মিশ্রণ, এটি ভুল হবে। তৃতীয় কোশ্চেন, ভারতীয় উপমহাদেশে প্রথম ধাতুর ব্যবহার শুরু হয় মেহেরগড় সভ্যতায়, এটি ঠিক হবে। পরে আছে শূন্যস্থান পূরণ করো। প্রথম কোশ্চেন, তামা পাথরের যুগের সভ্যতা হলো মেহেরগড় সভ্যতা। পরের কোশ্চেন, তামা ব্রোঞ্জ যুগের সভ্যতা হলো হরপ্পা সভ্যতা। পরের কোশ্চেন, ভারতীয় উপমহাদেশে লোহার ব্যবহার শুরু হয় পরবর্তী বৈদিক যুগে। 3 নম্বরে আছে নিজের ভাষায় লেখো 3-4টি বাক্যে। কোশ্চেন হলো, ধাতুর ব্যবহার মানুষের জীবনকে বদলে দিয়েছিল, ব্যাখ্যা করো। উত্তর হবে, ধাতুর মধ্যে প্রথম তামার ব্যবহার শিখেছিল মানুষ। তামা দিয়ে তারা খুব দরকারি জিনিস তৈরি করেছিল, যেমন লাঙ্গল আর কাস্তে। তারপর মানুষ পেয়েছিল ব্রোঞ্জ। ব্রোঞ্জ হলো তামা আর টিনের মিশ্রণ। ব্রোঞ্জ তামার চেয়ে শক্ত, অথচ তার চেয়ে সহজে গলে যায়। এতে মানুষের চাষের যন্ত্রপাতি আর অস্ত্রশস্ত্র তৈরিতে খুব সুবিধে হলো। লোহার ব্যবহার শুরু হয় তামা ও ব্রোঞ্জের অনেক পরে। লোহা দিয়ে তৈরি জিনিস আরও শক্ত ও মজবুতের ফলে মানুষের নানা কাজের সুবিধে হলো। এর ফলে ধীরে ধীরে নতুন নগর গড়ে উঠল। পরের চ্যাপ্টার সেকালের ছবির প্রশ্নের উত্তরগুলি আমরা নেক্সট ভিডিওতে করব, তাই তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।